আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নোয়াখালীর ঐতিহাসিক বজরা শাহী মসজিদে। এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং এটি এক ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন। এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল মুঘল আমলে, আনুমানিক 1800 শতকে। এটি নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় বজরা গ্রামে অবস্থিত। স্থানীয়ভাবে একে বজরা শাহী মসজিদ নামেই সবাই চেনে। মসজিদের স্থাপত্যশৈলী অনেকটা মুঘল আর বাংলার মিশ্রণে তৈরি। এখানে মোট তিনটা গম্বুজ আছে, মাঝখানেরটা বড় আর দুই পাশেরটা তুলনামূলক ছোট। দেওয়ালে সুন্দর কারুকাজ এবং পুরনো ইটের কাজ এখনো পর্যন্ত এখানে চোখে পড়ে। এখানে প্রতিদিন স্থানীয় মুসল্লিরা নামাজ আদায় করেন। জুম্মার দিন আর বিশেষ উপলক্ষে মসজিদে অনেক মানুষ জড়ো হয়। ইতিহাস আর স্থাপত্য ভালোবাসেন এমন যে কেউ চাইলে এখানে আসতে পারেন। স্থানীয় মানুষও দর্শনার্থীদের অনেক আন্তরিকভাবে সাথে গ্রহণ করে। সো যদি আপনি নোয়াখালী ভিজিট করেন, অবশ্যই একবার বজরা শাহী মসজিদটি ঘুরে দেখতে পারবেন বা ঘুরে দেখে আসবেন। এই ছিল নোয়াখালীর ঐতিহাসিক বজরা শাহী মসজিদের ছোট্ট ভ্রমণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, share আর subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।